না পারা হয়েছে না পড়ো। ফাতেমা এগুলা কি জানো?
সালসা
চালতা। চালতা কি করবো
খাইবা
দেখছা? এই দেখো কয়টা চালতা পারছি আমরা আজকে। হ্যাঁ চালতা গুলা দেখছা ছিঁচে গেছে গা, পুইরা এই যে দিক দিয়ে ছিঁচে গেছে গা। এই চালতা কাঁচা ছিঁচে খামো আজকে, আচার বানিয়ে খাইলেও ভালো লাগে।
আমারটা
তো কাঁচাটারই বেশি মজা লাগে।
খাও।
যে এটা হচ্ছে গাছতলা পুড়ে ছিল, দেখেন কিসে পাখিতে মাখিতে মনে ইয়া কইরা পুইরা গেছিল, এই যে নিচে পড়া ছিল, তো সমস্যা নাই তুলে নিয়ে আসছি।
ওই দেখেন তোরা, দেখেন গাইস তোরা তোরা
এইটাও কিন্তু একটা ফল, চালতা ফল। এই যে পেয়ারা পাতা ছিঁড়ে নিলাম, ছোটবেলার অতীত মনে পড়ে গেল। এই যে এগুলো হচ্ছে একটা একটা করে পাতা নাও, একটা একটা করে পাতা নাও। তুমি নাও একটা, ওই পিছনে যা দাঁড়াও পিছনে। এই পাতাই করে আমরা ছোটবেলায় আগে হইতাছে ই খাইতাম, চালতা সেচা, বড়ই সেচা, তেঁতুল মাখা, বুঝছো, আম ভর্তা। আজকে তোমাদের কি দিছি, এই পাতার নাম কি জানো বাবা? কি পাতা বলো তো, বলো শুনি।
পেয়ারা পাতা,
আচ্ছা পেয়ারা পাতা। পেয়ারা পাতাই করে তোমাদের। এই যে আমাদের বাড়ি যেহেতু নদীর কাছে, আমরা কিন্তু অনেকটাই নদীর কাছে চলে আসছি।
তোরা
ওই যে নদী দিয়ে হইতেছে একটা ট্রলার যাইতেছে, আঙ্গ ফাতেমা দেখতেছে, ওই সামনেই নদী। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
পরিবেশ চালতার সাথে আবার কষ আছে, আপনারা কম করে জানাবেন।
এখানে অনেক সুন্দর বাতাস। হ্যাঁ এই যে এগুলা, এইগুলা কি বাবা? এগুলো হচ্ছে নাড়া কুটা, এগুলো হচ্ছে গরুতে খায়। এই মাঠে নাইরা দিছে। আমরা হচ্ছে এই মাঠে হচ্ছে অনেক সুন্দর বাতাস, তো এই মাঠে আইসা আমরা বইসা থাকি। এরপরে অনেক সুন্দর বাতাস গরমকালে বা শীতকালে, এই যে এখনো আইসা দাঁড়ামো, মনে করেন যে রোদ লাগে, অনেক সুন্দর। তো যাই হোক, এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলছি যে আমি হচ্ছে গত তিন দিন যাবত আসছি। আজকে হচ্ছে শারমিনের বাসা থেকে সকালেই চলে আসছি। তো এরপরে হইতেছে আমি এই যে বাসায় আসলাম, আসার পরে হইতেছে ই করলাম,
আশা করি করলাম
ভাবলাম যে চালতা ছেঁচা খাই।
চালটা অনেক ভালো।
এই যে দেখো এই পুকুর না, এই জায়গাটা ভরা ছিল বুঝছো, এই পুকুরে হইছে শ্যাওলা পড়ে গেছে,
চুরি কইরা চুরি কইরা
দেখছো অনেক সুন্দর বাতাস। ওই যে নদী, আরে এই যে এই যে দেখো, দেখছো এই গাছে কি সুন্দর কলা হয়।
তোর বাচ্চা লাইতেছ।
ও মা, এটা কি কলা মা? কবরি কলা। এই যে আমার শ্বশুর বাড়ির মানুষরে কবরি কলা কইলে হাসে। কবরি কলা আপনারা চিনেন কিনা জানি না, যদি অবশ্যই চিনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। এর আগে ঘটনা হয়েছে কি, আমি আমার শ্বশুর বাড়িতে গেছি, যাওয়ার পরে হইতেছে আমার ভাসুর আর কি, ওনাদের ওইখানে হচ্ছে বিচি কলা আর কি তেঁতুল দিয়া মাইখা খায়। তো আমিও মাখছিলাম। এরপরে আমি বললাম যে আমরা কিন্তু কবরি কলাও মাইখা খাই তেঁতুল দিয়া।
দেখেন বাতাস, আর কুড়া গরু খাওয়া।
তো আমার ভাইয়া হইতেছে কি মানে হাসছে যে কবরি কলা আবার কি নাম, তো সে হচ্ছে জানে না। অবশ্য আমরা কিন্তু কবরি কলা বলতে এই যে এই কলাটারে চিনি।
ওই নানি।
বলো ফাতেমা, দেখি এদিকে আসো। আজকে আমরা ঝাল করে ভর্তা বানাবো, চলো বাসায় চলো, আরো কতগুলা কাজ আছে। তোলো তোলো তোলো, দেখছো চালতাটা পুড়ে গেছে। চালতাটা কিন্তু টক, টকটাই আমার বেশি পছন্দ। আর একটা মিষ্টি কিছুদিন থাকলে পরে মিষ্টি মিষ্টি লাগবো, টকটাই ভালো লাগে, তাই না? যাও সামনে যাও, হাঁটো। ওই যে ই নিয়ে আসছি, কাজ আছে, যাও বাসায় যাই রেখে এসো।
এখনই গুরু।
থাক থাক, এবার ঘুরে আসো তো দেখি। না দিমু সাইকেল। তোমার নাম কি? সুমাইয়া। ফাতেমা এই সাইকেল চালাইতে পারবা? কলা পাতা কেটে নিয়ে যাবো, আয়। নানা ভাই মুরগি আনছে। লাউ পাতাটি তো সুন্দরই হয়েছে, লাউ শাক গাছ। এই যে এটা হচ্ছে বিচি কলা। একটা কলা পাতা কেটে নিয়ে যাই, মুরগিটা কাটতে হইব। অনেকক্ষণ আগে নিয়ে আসছে, তো কাটি নাই, এখন কাইটে ফেলাই মুরগিটা। এই যে কলা পাতা কাইটে নিয়ে যাই। না, গাড়ির নিচে পড়বো।
না আমার আয়া আমা একবারে খাইতে খাইতে দাম।
হ্যাঁ যাইয়া দেখ কি অবস্থা করি আমি। গাড়ির নিচে পড়বি দেখিস নি।
গেট লাগাই দে।
আবার গাড়ি।
ওলে সাত দেয়া যাস।
হ্যাঁ এই গেট লাগাও। আর ও যদি যায়, ওর যদি কিছু হয় তোমাকে ঠ্যাং ভেঙে গেলাম আমি।
অবশ্য দেওয়া ডাক দে কর।
যাক করছি।
আবার লইয়া
এই ক্যামেরার কাছে আনো দি, একবার করছি।
একটা মাথা দে ঠান্ডা
ধনিয়া পাতা, লবণ, মরিচ। পাটায় বাটলে সিটা লাগে, এর লেগা এমনি করে নিছি,
শেষে সব না গো দেখিস।
মিশ হয় না কি করলে এদিতে ধনিয়া পাতা, কিন্তু বাটলে বাটলে দেওয়া সিটা লাগে। এখনো ছিটবো দেখছো।
না আমি শেষি
আমার এই যে কাপড় চোপড় নষ্ট।
যাইবো
এই যে চালতা চালতা খেয়ে এলো, দেরি কর। আরেকটা তো কাটলাম না, তাহলে রাইসা গুলো কেটে নিয়ে যেতে পারতাম না।
আবার এখানে যাইবার
এই যে আমার আমার কিন্তু খাইতে মন চাইতেছে, জিভে পানি চলে আসছে। তো অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা গ্রান বেরোইছে। তো যাক, আরো কিছু কাজ আছে আমার। অবশ্যই এই যে দেখেন পাশেই হচ্ছে মুরগি রাখছি, তো এই মুরগিটা হচ্ছে আমার কাটতে হবে। তো মা যেহেতু চালটা ছেঁচে ফেলাইতেছে, এদিকে আমি মুরগিটা কেটে ফেলাই, অনেক সময় আর কি। এই যে পেয়ারা পাতা দেখেন, আমাদের গাছে কিন্তু মোটামুটি পেয়ারার সিজন না এখন, তারপরে হচ্ছে পেয়ারা আছে, তো সেরকম নাই, একটু কমই আছে। তো অনেক মিষ্টি লাগে এই দিনের পেয়ারা। তা আমি হইতেছে দেখতেছেন এই যে পাতা ছিঁড়তেছি কয়েকটা, তো কেন পাতা ছিঁড়তেছি তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, উফ, আয় আসো দিমু। এই দেখো তোমার নানি কি সুন্দর কইরা চালতা ছেঁচছে, দেখছো কি সুন্দর একটা কালার হইছে।
সুন্দর হোক। আমার তো মোবাইল ভিডিও আছে।
এই যে তা আমরা হইতেছে আজকে চালতা ছেঁচা খামো, অলরেডি চালতা ছেঁচা হয়ে গেছে।
আমার আমার আঙ্গ মোবাইল কার্টুন আছে, আমি
ঢাকায় থাকতে আমার অনেক অনেক বেশি ইচ্ছা করছিল চালতা ছেঁচা খাওয়ার জন্য।
দেখছিলাম করোনার পাশে।
তো বাড়িতে ও মা গো দেও তো, দেও হাতে হাতে দেও, নেও। ওই পাশে হচ্ছে বালু, আমাদের হচ্ছে রান্নাঘর উঠাইতেছে, এই যে দেখতেছেন এইদিকে। নেও নাও, হাত হাত পাতো, হাত পাতো, ওইটা দিয়ে সুন্দর করে ধরো, ওইটা হাতের উপরে নাও, এইভাবে ধরতে হয়। দেখি হাত হাত পাতো, হ্যাঁ না এবার এই দিক দিয়ে চলে যাও, এই দিক দিয়ে যাও। তোমরা খাও গা, হ্যাঁ বসে থেকে খাও এক জায়গায়, দুষ্টুমি করো না। ফাতেমা দেশে কয়েকটা বান্ধবী পাইছে এই যে, তো যাক যাও। হ্যাঁ আফরিন, তোমার নানের থেকে ছোট্ট একটা বাটি আনো যাও,
তোর
আর নয়তো জিজ্ঞেস করো খাইবো নি।
খাইব।
অনেক ভালো লাগতেছে। এই যে এই ভর্তাটা হইতেছে আমি আগে অনেক খাইতাম, পছন্দ করতাম। তো জানি না কারা কারা পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার ছিল এটা। তো অনেক পছন্দ করি, যা বইলা বোঝানোর মতো ইয়া নাই আমার। তো অনেক দিন পরে আজকে খাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, আর ঝালটাও কিন্তু দেওয়া হয়েছে কড়া ঝাল। বাচ্চারা যেহেতু খাইবো, তারপরও আমার জন্য আর একটু ঝাল হলেও সমস্যা হইতো না। তো যাক, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন, যারা খায় তারা এটা টেস্ট বুঝে, আর যারা না খায় তারা বুঝবে কোথেকে। যারা আপনারা এখনো খান নাই ভাই বোনেরা, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি ভালো লাগে।
কাঁচা চালতা,
এটা হচ্ছে কাঁচা চালতা, একবারে টাটকা গাছ থেকে পাড়া, অনেক ভালো লাগতেছে। রোদ্রের মধ্যে গরমের মধ্যে দেখা যায় একটু টক খাইলে ভালো লাগে।
ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ,
ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতা আর শুকনা মরিচ ভাইজা হয়েছে, আমরা এই ভর্তাটা করলাম। তো চালতার আচার তো এরকম আমার পছন্দ না বেশি একটা, তো এই
লবণ, একটা বোনের দিতে,
ছেঁচালাই পছন্দ।
একটা বোনের ব্যস্ত
এই যে দেখেন, তো এই যে পিরিচ দিছে, তোমার আম্মু খাইবো বলছো? কি বলছে? না।
আরেকটু দে।
এই যে তো এগুলো হইতেছে একটা আপুরে দিলাম মা, এগুলো হইতেছে একটা আপুরে দিলাম, দেখা যায় উনিও ঢাকা থেকে আসছে আমার মতোই।
নে দাদা নে যা,
তো যেহেতু শেষলাম, একা একা ভালো লাগে না, যাও দিয়ে এসো তোমার আম্মুরে।
রান্না খাইতেছি।
আয় চালতে সেচে খাবি নি, চালতে সেচি আয়
আমার কথা ছিল না দে।
নে, চালতে সেচে খা। পাতা পাতা ও মা, পাতা ছিলানো তো পাতা দেই। আমার ভিডিও দেখছো আজকে? কেমনে জানলি আমি দেশে এসেছি?
ওই পরে দেখা, পরে দেখা, পরে দেখা।
হুম, আচ্ছা পাতা লাগবো না মা, ওরা এই জায়গা থেকে খাইতেছে, খা খা। এই যে টুনি, এটা হচ্ছে আমার ছোট বোন, আর এই যে আরেকটা বোন, দুই বোন চলে আসছে।
বসেন আন্টি,
বসো বসো।
বসেন আন্টি।
তো ওরা হচ্ছে আমি দেশে আসছি খবর পেয়ে চলে আসছে।
আরে কাটবো কেন?
এই বোনগুলো হচ্ছে আমার অনেক ভালোবাসে, আমিও আমার এই বোনদের অনেক ভালোবাসি। ছোট বোন, বসো টুনি। কপালে থাকলে রিজিকে থাকলে ফিরাই কে। আমি কি ভাবছি তোমরা আসবা, তাহলে আরো বেশি করে চেষ্টাম।
জাগা
সুইটি কেমন আছে?
ভালো। আপনি সেদিন গেল, আপনি হেলে গান দিতেছিলেন এই বিয়ে হয়েছে
আমি তো আসছি এই যে পরশু দিন, আজকে আবার চলে যাবো,
কে? এখন চলে যাবে কে?
একটু পরে যাবো গা,
কে?
কয়েকদিন যাবত আসছি না।
কালো মরিচ, এই যে মরিচ হয় না,
হ্যাঁ।
কি অবস্থা, কই জায়গা?
তোকে দেখতে এলাম মা মরিচ রে, মাইয়া ভিডিও করে নে তোকে হেয়া দেহি যে কি মরিচ রে, তোর মা দিব গোল গোল মরিচ হয়েছে।
হুম দেখো ও মা, এই যে এই জায়গায় আছে কয়টা
তুই কই যাস পিয়া?
ঢাকা জায়গা। হুম
এমন সময় সকাল দেন
না আইসি চার দিন ধরে। এই যে এই যে এই যে এখানে আছে দুইটা।
এখানে যে দুই টাকা দেবো মাইসে মরিচ নিয়ে আজকাল সে চালাইতে শেষ।
মাইসে নিব কে না, পিসা দাদাই তো বল চুরি করে না, পিসা দাদার কও
এলো
না পিজা দাদির দেহ কত মরিচ হয়েছে, তোমার কোনটা চুরি করবো না। আমার দাদা একদিন দেখছে যে মরিচটা কি এমন সুন্দর।
একদিনে তো বোঝা গেছে।
হম, আমার দাদা চুরি করে না,
তুমি না ফিরে দাদি শিখেছে,
আমার দাদা এই ছয় চুরি ময় চুরির মানুষ না।
নয় চারি বোঝে না।
না ফিরে দাদি শিখেছে।
তো আমি কইছি ওই যে এটা মই যাবে করে নিছে।
ওই যে ওই যে দুইটা, ওই যে
আমি কই মরিচটা খাও গাছ পাকে রাস্তার মরিচ লাগাইছে তার, আমি কি কই পারি না আমি।
আল্লাহ যে আঙ্গ বাইতে নাই যে এই মরিচ যেমন সাদা সাদা এইয়া
ওই যাইয়া ওই যে আমার না, ওই যে ওই যে উনি সিট আছে না
ও মা, ওই যে হাতের ওই জায়গায়, ওই
একলাই যাই আমার
ওই যে গোল গোল মরিচ বা থেকে জানো,
যে এই যে এই যে চুরি তোমার, ওই যে হ ওই জায়গায়, এই যে মরিচটা, এই যে হ ওই যে ওই যে ওই যে এই যে
কে শোন, এই শুধু এটি তো মাংস বোঝাই দেন না।
এ ভালো তো, আমার তো নিয়ে সুন্দর লাগে।
হ হ এই যে নেও হইছে। রাইসার আম্মুরে করে দিব না, আমি করে নিব না। রাস্তার পাশে তো যে দেখে দেখা যায় দূরে সাইডে করে নিলে এই ওই ভ্যানটা যায়।
যা না শুনো নয়।
দেখি এ ফাতেমা চলো যাইগা, তাড়াতাড়ি এসো বাবা, সন্ধ্যা হয়ে গেছে গা।
হ্যাঁ তবে ওই যে হেজে জঙ্গল বেড়াতে।
এখন হইতেছে ঢাকায় চলে যেতেছি আমি, আজকে আর থাকবো না।
ও আম্মু, আমার পাও ব্যথা।
পা ব্যথা হয়ে গেছে? আচ্ছা চলো বাসায় চলো, এই দিক দিয়ে আসলাম, চলো।
এদিকে সোজা দাও।
গাড়ি তো আমাদের এখানে কোনো সমস্যা নাই, গাড়ি অল টাইমে পাওয়া যায়। তো এখন হচ্ছে আর কি বড় আপুর বাড়িতে একটু যাইতেছি, কাজ আছে। ওর আপুর ঘরের চাবি দিয়ে দিছে তো আমার কাছে, তো একটু ওই বাসায় একটু কাজ আছে, ওই বাসায় যাওয়ার পরে হচ্ছে আমি ঢাকায় চলে যাব।
আম্মু, আমার এই ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন। এই যে আমার ছোট্ট মামুনি আর আমি, আমরা দুইজন ঢাকায় যেতেছি।
জীবান ব্যাগ। এই যে।